আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। তো বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, যখনই কোনো চিকিৎসার বিষয়ে আলোচনা করা হয়, অনেকেরই প্রথম প্রশ্ন হলো এটার পার্শ্ব প্রতিক্রিয়া কেমন? ভাইয়া বা ডাক্তার সাহেব, পার্শ্ব প্রতিক্রিয়া হবে না তো? তো বন্ধুরা, এই পার্শ্ব প্রতিক্রিয়া বিষয়ে যে শুধু আমরা নিজেরা উদ্বিগ্ন এমন নয়, যুগ যুগ ধরে অনেক রাজা বাদশাও এই বিষয়ে উদ্বিগ্ন ছিলেন। তো এমনই উদ্বিগ্নতা থেকেই আব্বাসীয় খেলাফতের খলিফা আমিরুল মুমিনিন হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত চারজন হাকিমকে একত্রিত করলেন। এর ভিতরে একজন ছিলেন হিন্দুস্তানি, আমাদের এই ভারতীয় উপমহাদেশের। আর একজন ছিলেন রুমি, যিনি ইউরোপ মহাদেশের জগৎ বিখ্যাত হাকিম ছিলেন। আর একজন ছিলেন আরবের, মানে ইরাক অঞ্চলের বা পারস্য অঞ্চলের ইরাকি। আর একজন ছিলেন সাওয়াদি, যিনি সাওয়াদ অঞ্চলের অধিবাসী। তো এই জগৎ বিখ্যাত চারজন হাকিমকে আমিরুল মুমিনিন হারুন রশিদ রহমতুল্লাহ ডেকে বললেন, আপনারা আমাকে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ঔষধের নাম বলুন, যে ঔষধ সেবনে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। তো সর্বপ্রথম হিন্দুস্তানি হাকিম তিনি বললেন, আমার মতে সবচেয়ে বেটার বা ভালো পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ঔষধ হচ্ছে আহ লিলিয়ায়ে আসওয়াদ, যেটাকে হালিলায়ে শিয়া বলা হয়। তো সাথে সাথে ইরাকি বললেন যে আমার মতে সবচেয়ে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ঔষধ হচ্ছে তুকমে শিপান্দান। আর রুমি, যিনি ইউরোপ মহাদেশের হাকিম ছিলেন, উনি বললেন যে আমার মতে সবচেয়ে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ঔষধ হচ্ছে গরম পানি। তো বন্ধুরা, তখন সামাদের অধিবাসী হাকিম বললেন, আপনাদের এই তিনটাই ভুল, কারণ আহলিলিয়া আসওয়াদ এটি পাকস্থলীকে দলিত মথিত করে, যেটি একটা স্বতন্ত্র একটি রোগ। আর তুকমে শিপান্দান এটা পাকস্থলীর জন্য ভালো নয়।
আর গরম পানি পাকস্থলীকে প্রসারিত করে দেয়, তো ফলে পাকস্থলী প্রসারিত হয়, এটাও স্বতন্ত্র একটি রোগ। তো সেক্ষেত্রে এই তিনটি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত নয়। তখন তিনজন হাকিম বললেন, ঠিক আছে জনাব, তাহলে আপনিই বলে দিন এমন একটি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ঔষধের কথা যেটি আমাদের এটার চেয়ে স্বতন্ত্র এবং একশো পার্সেন্ট পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। তখন সাওয়াদের অধিবাসী সে হাকিম বললেন, সবচেয়ে উত্তম এবং ভালো ঔষধ হচ্ছে প্রবলভাবে ক্ষুধার্ত না হলে বা ক্ষুধা না লাগলে খাদ্য ভক্ষণ না করা, আর ক্ষুধা থাকতেই উঠে যাওয়া বা খানাকে ত্যাগ করা। এর চেয়ে উত্তম কোনো ঔষধ নেই, বা এটি সবচেয়ে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ঔষধ। তো তখন তিনজন হাকিম সমস্বরে বললেন যে আপনি ঠিক বলেছেন, এর চেয়ে উত্তম পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত আর কোনো ঔষধ হয় না। তো বন্ধুরা, জীবনকে সুস্থ সবল রাখতে এবং যৌবনকে একদম নবযৌবন করতে, যেখানে বার্ধক্যর কোনো ছাপ আসবে না, কেউ যদি চান যে তার জীবনে বার্ধক্যর ছাপ আসবে না, তো তার জন্য উচিত ক্ষুধা লাগলে খাবার গ্রহণ করা এবং ক্ষুধা থাকতেই খাবার ত্যাগ করা। তো বন্ধুরা, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ঔষধ হচ্ছে এটি।